আজকে রান্না করব হোটেল স্টাইলের কলিজা ভুনা। আসলে আমরা বাসায় যতই রান্না করি না কেন, সবার একটা বাইরের খাবারের প্রতি দুর্বলতা থেকেই যায়, মানে হোটেলের খাবারের প্রতি সবার একটা দুর্বলতা থাকে। আজকে দেখাবো হোটেলে কিভাবে কলিজা ভুনা করে সেটার রেসিপি। চলুন তাহলে দেখে নিই। প্রথমে তো আমি কলিজাটা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি পরিষ্কার করে। এখন একটা প্যানে সয়াবিন তেল আর হচ্ছে একটু বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। কলিজা ভুনাতে একটু পেঁয়াজ কুচিটা বেশি দিলেই ভালো হয়। নেড়েচেড়ে হালকা একটু ব্রাউন করে নিব। এরপরে দিয়ে দিব এখানে বেশ কিছু মশলা। তার মধ্যে থাকবে হচ্ছে এই যে হলুদ, মরিচ, কিছু গোটা মশলা, লবণ, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এগুলো সব প্রথমে দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো দিয়ে একটু কষাতে হবে। আমার আজকে ক্যামেরার স্ট্যান্ডটা বারবার নড়ে যাচ্ছিল। একটু পানি দিয়ে কষিয়ে নিব এই মশলাটা। ভালো করে একটু কষাতে হবে। এখানে কিন্তু আরও মশলা যাবে। এই যে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি ধনিয়া গুঁড়া। এটা আমি ব্লেন্ডারে ধনিয়াটা গুঁড়া করে নিয়েছি, 1 টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি হচ্ছে এখানে জয়ফল জয়ত্রী গুঁড়া, হাফ চা চামচের কম হবে জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কষাচ্ছি আর কি, মশলাটা কষানো ভালো করে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে বেশি উঠেছে। এখন আমি গিলা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। এই যে মুরগির গিলা কলিজা দেখেন আমি সিদ্ধ করে পানিটা ফেলে পরিষ্কার করে নিয়েছিলাম, এগুলো ডিপ ফ্রিজে ছিল। এখন এগুলো দিয়ে ভালো করে একটু মশলার সাথে নেড়ে চেড়ে নিব। সাথে আমি একটা আলু দিব, ছোট করে কেটে নিয়েছি আলুটা, একদম ছোট ছোট কুচি কুচি করে, মানে ছোট কিউব করে নিয়েছি আর কি। একটা আলু দিতে পারেন অথবা না দিলেও কোনো সমস্যা নেই। এখন আলুসহ কলিজাটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। এর আগে আরও একটা মশলা এখানে অ্যাড করব, যেটা হোটেলে দেওয়া হয় আর কি, সেটা হচ্ছে এই যে বাদাম বাটা। এটা হচ্ছে 1 টেবিল চামচ এখানে বাদাম বাটা দিয়েছি।
বাদাম বাটাটা দেওয়ার পর এখানে আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে ঝোলের পানি। গরম পানি দিতে হবে ঝোলের জন্য, সবসময় গরম পানি দিলে কিন্তু রান্নাটা মজা হয়। ঝোলের পানি দিয়ে নেড়ে ছেড়ে দিব। তারপর হচ্ছে ঢাকনাটা দিয়ে কিছু সময় রান্না করার পর সবার পরে আমি আরও একটা উপকরণ এখানে দিব নামিয়ে নেওয়ার আগে আর কি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে দিব। এখন ভালো করে একটু রান্নাটা হয়ে যাক। এই যে মোটামুটি রান্না হয়ে গিয়েছে। কিছু সময় পর আমি হচ্ছে এখন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিয়েছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দেব, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা কলিজার মধ্যে এসে যায়। আর একটু ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে 5 মিনিট পর আমি এটা পরিবেশন করে নিয়েছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।